আসসালামু আলাইকুম এভরিওয়ান বেলাসিছে বেলা তুমি গল্পের সাত নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক বাইরে গিয়ে একজনকে জিজ্ঞেস করতেই বলল সামনে নাকি আমাদের গ্রাম যাক তাহলে এত দূরে আসে নাই তবে আমার মাথায় এটা ঢুকছে না আমি ছিলাম ঘুমে ওরা কিভাবে আমাকে এখানে নিয়ে আসলো ওরা মানুষ নাকি কোনো দিন বাসার কাছাকাছি আসতেই দেখি মাইশার দরজার কাছে দাঁড়িয়ে আছে দূর থেকে আমাকে দেখতে পেয়ে দৌড়ে আমার কাছে আসতে লাগলো এখন আমার পুরোপুরি বিশ্বাস হয়েছে যে মাইশা দুইজন এই মেয়ে যেভাবে আমার দিকে দৌড়ে আসছে যদি একবার আমাকে জড়িয়ে ধরে না আমার মান সম্মান সব শেষ আমি হাত দিয়ে ইশারা করে বললাম মাইশা দাও প্লিজ কিন্তু মাইসা আমার কোনো কথা না শুনেই দুহাত দূর থেকে লাভ দিয়ে একেবারে আমার বুকের মাঝে পড়ছে আজকে ভাই আমি শেষ আম্মু যদি দেখতে পারে আমাকে আর রাখবে না যদি আম্মু জানতে পারে যে মাইশা আমাকে প্রপোজ করেছে পিঠের ছাল তো তুলবেই সাথে বাসা থেকে বের করেও দিবে আমি মাইশাকে জোর করে ছাড়ানোর চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই ছাড়তে রাজি না আরে যা আম্মু আপু আর তুবা একসাথে বাহিরে চলে আসলো মাইশাকে আমার বুকের মাঝে দেখতে পেয়ে আম্মু তো চোখ লাল করে আমার দিকে তাকিয়ে আছে এবার কান্না সুরে বলে উঠলাম মাইশা আমাকে প্লিজ ছাড়ো আম্মু আমাকে দেখছে তোমার জন্য আজকে আমাকে মার খেতে হবে মাইসা বললো চুপ করো তুমি কোনো কথা বলবে না সকাল সকাল তুমি কোথাও উদার হয়ে গিয়েছিলে হ্যাঁ সবাই এতক্ষণ তোমার চিন্তা করতে করতে কিছু খাই নাই পর্যন্ত আর আমি সেই কখন থেকে তোমার অপেক্ষা করতে করতে ভোর হয়ে গেছে কতটা যে আমার খারাপ লাগছিল বলার বাইরে মনে হচ্ছে যেন আমি তোমাকে হারিয়ে ফেলছি আমি বললাম দূর তোমার এত নাটক দেখার সময় আমার নেই ছাড়ো বলছি এমনিতেই টেনশনে বাঁচিনা ভাইসাব বলল না আমি ছাড়বো না এই সুযোগ কি আর কখনো পাবো ওই মানুষ কথায় কথাই বলে না সুযোগ মানুষের একবারই আসে আর এটা কাজে লাগাতে হয় জানো না তুমি এমনি মাথা গরম হয়ে আছে আর ইয়ার এক যন্ত্রণা দিয়ে যাচ্ছে জোর করে ছাড়িয়ে আম্মুর কাছে গেলাম আম্মু ছোট একটা লাঠি হাতে নিয়ে আমাকে মারতে লাগলো আমি চুপচাপ দাঁড়িয়ে আছি আমার আম্মু এমনই যখন বেশি রাগ হয় তখন আমাকে এভাবে মারে আপু ভয়ে দাঁড়িয়ে আছে কিছু বলছে না পিছন থেকে মাইসে এসে আম্মুর হাত ধরে বললো আরে আরে আন্টি আপনি এসব কি করছেন এভাবে মারছেন কেন কে আম্মু বললো ছাড়ো মা তুমি আজকালও দিনদিন দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে কই থেকে যে কই যায় আমাদের কিছুই বলে না মাইসা বললো এজন্যই তো বলছি আন্টি আমার হাতে ওকে তুলে দেন বাকিটা আমি দেখে নিব আম্মু কিছু বলে নাই চুপচাপ ভিতরে চলে গেল মাইশা আমার হাত ধরে বলল ভিতরে চলেন ছাড় বড় বড় কাজ করে এসে আমাদের কিছুই বলবে না আচ্ছা বলো তো তুমি কোথায় ছিলে এতক্ষণ মাইশার হাত ছাড়িয়ে বললাম আপু বলতো এই মেয়ে আমাদের বাসায় কখন এসেছে এমনি আমার মাথা গরম হয়ে আছে আরও এ এসে ঠাস ঠাস করে আপু আমার গালে দুইটা চর দিয়ে বলল কথা বলবি না তুই দিন দিন সুযোগ পেয়ে একেবারে মাথায় উঠে গেছিস না যা মন চাই তাই করবি তুই আর আমাদের কিছু বলবি না অনেক বড় হয়ে গেলি না আমি মাথা নিচু করে সামনের দিকে যাচ্ছি পাখির বাচ্চা আর মিমের হাজবেন্ডকে আমি ছাড়ব না সালা তোদের জন্য আজকে সবাই আমাকে যে যেভাবে ইচ্ছা সেভাবে মারছে আমি কি কোনো পুতুল নাকি আর ভালো লাগে না আম্মু চেয়ারে বসে আমার দিকে তাকিয়ে বলল সকাল সকাল কাউকে কিছু না বলে কোথাও যাওয়া হয়েছিল আমি বললাম আম্মু আসলে কি বলবো সকাল থেকে না আমি রাত দশটার পর থেকে বের হয়ে গিয়েছিলাম এক ফ্রেন্ড ফোন করে বলছিল আজকে নাকি ডাব চুরি করে খাবে তাই ওই আর কি ভাবতেন মিথ্যা বললাম কেন এছাড়া যদি অন্য কিছু বলি আম্মু জীবনেও বিশ্বাস করবে না আম্মু ঠাস করে আমার গালে চর দিয়ে বলল তোরে আমি এই শিখালাম গিয়ে অন্যের বাড়িতে চুরি করবি আমি বললাম আরে আম্মু এখানে আমার কি দোষ ও বলছিল তাই একটু এর মাঝে মাইসা বলে উঠল থাক আনটি বাদ দেন এইসব বিষয় ও হয়তো একটু এনজয় করছে আর কি আম্মু কিছুক্ষণ চুপ থাকার পর বলল মাইসা তোরে প্রপোজ করছিল এই যা আজকে আমি শেষ তাহলে মাইসা কি আম্মুকে সব বলে দিলো মাইসা তো একপাশে লজ্জায় লাল হয়ে দাঁড়িয়ে আছে আম্মু আবার বলল আমি কি বললাম আমি বললাম জি আম্মু কিন্তু তুমি তো জানো আম্মু বলল কোনো জানা শোনা নেই আগে তো তুই নিজে একা একা বিয়ে করলি এখন আমাদের মতে করবি আমি বললাম জি আম্মু মাইসা হাসি মুখে বলল আন্টি আব্বু আসবে কিছুক্ষণ পর আম্মু বলল তাহলে তো ভালোই আর দীপু তুই এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে আমি চুপচাপ আম্মুর কথা মতো রুমে চলে গেলাম রুমে গিয়ে দেখি বিছানার উপর একটা ফোন পরে আছে যা দেখে আমি খুব অবাক হয়ে গেলাম এখানে মোবাইল কোথা থেকে এলো আমার ফোন তো আমার কাছেই তাহলে এটা কার নাকি এটা আমার আপুর ফোন হতেও পারে ফোনটা হাতে নিয়ে দেখি একটা ভিডিও অফ করে স্ক্রিনের সামনে রাখা আছে খুব আগ্রহ নিয়ে আমি ভিডিওটা প্লে করলাম ভিডিওতে দুইটা ছেলে আমাদের বাসার ভিতরে ঢুকলো আমার রুমে এসে কি জানি একটা আমার মুখে ছিটিয়ে দিল এরপর আর কিছু দেখা যাচ্ছে না ভিডিও এখানেই শেষ এখন আমার পুরোপুরি আন্দাজ হয়ে গেছে ওরা কি কি করতে পারে খুব তাড়াতাড়ি আমাকে এখান থেকে পুরো ফ্যামিলি সহ চলে যেতে হবে শরীরটা আজকে খুব জ্যাম ধরে আছে তাই একটু শুয়ে পড়লাম কিছু এখন পর অনুভব করতে লাগলাম আমার মাথায় কে জানি হাত বুলিয়ে দিচ্ছে চোখ খুলে তাকিয়ে দেখি মাইশা আমার মাথার কাছে বসা সাথে সাথে লাভ দিয়ে উঠে বললাম তুমি এখানে কি করো মাইশা বললো কি করো মানে আসছিলাম তোমাকে ডাকতে আর এসে দেখি তুমি ঘুমাচ্ছ তাই ভাবলাম তোমার ঘুমের ডিস্টার্ব করে লাভ নাই তাই তো তোমার মাথায় আমি বললাম আমি এগুলো পছন্দ করি না মাইশা আর তুমি যাও আমি আসছি মাইশা আমার দিকে ফিরে মুখটা বাকিয়ে চলে গেল আমি আস্তে আস্তে রুম থেকে বের হয়ে গেলাম ভিতরে গিয়ে দেখি আম্মুর পাশে মাইশার বাবা বসে আছে আর ওনারা কি বিষয় নিয়ে কথা বলছে আমি যেতেই আঙ্কেল আমার দিকে তাকিয়ে আরে বাবা আসো আসো আমি তো তোমার জন্যই অপেক্ষা করছি এখানে বসো আমি বললাম না আঙ্কেল আমি এখানেই ঠিক আছি আঙ্কেল বললো তোমাকে যেই কারণে ডাক এখানে আমি বললাম জি বলুন আঙ্কেল আঙ্কেল বললো মিতুকে কি ডিভোর্স দিয়েছো আমি মাথা নিচু করে বললাম এখনো দিই নাই তবে আমি এখান থেকে যখন ঢাকায় ফিরে যাব তখন দিয়ে দিব আঙ্কেল বলল আচ্ছা তাহলে ভালো যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দাও তোমাকে একটা কথা বলি মন খারাপ করবে না তো আবার আমি বললাম আরে না আঙ্কেল বলেন মন খারাপ করব কেন আঙ্কেল বলল যখন তোমার বাবা মৃত্যুর পথযাত্রী তখন আমাকে বলেছিল আমার ছোট মেয়ে মানে মাইশাকে যেন তোমার সাথে বিয়ে দিই তখন আমার মেয়ে বিদেশে ছিল ভাবছিলাম ও আগে প্রতিষ্ঠিত হোক তারপর এই বিষয়টা নিয়ে দেখবো বন্ধুত্বের বিষয় ছিল তো তাই আর না করতে পারি নাই আর কয়েকদিন পর শুনি তুমি বিয়ে করে নিয়েছো তখন আমার খুব খারাপ লাগছিল বিষয়টা তোমার বাবার দেওয়া কথা আমি রক্ষা করতে পারি নাই আর যখন শুনলাম তোমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে তখন ভাবলাম যা হয়েছে সব ভুলে গিয়ে বন্ধুত্বের ওয়াদা রক্ষা করি তাই তো আবার তোমার কাছে চলে এলাম এখন কি আর করার এর মাঝে আম্মু বলে উঠল আরে ভাই সাহেব আমাদের ক্ষমা করবেন আমরা এই কথাটা জানতাম না জানলে কি আর এমন হতো আগে সবকিছু ঠিক করে নিতাম দীপু উনি কি বললেন শুনলি তো আমি বললাম জি আম্মু কিন্তু ওনারা কোথায় আর আমরা কোথায় আবার আমার আগে একটা বউ ছিল পরে ওনাদের মান সম্মান মাইশার বাবা আমাকে থামিয়ে বললো মান সম্মানের কথা যদি চিন্তা করতাম তাহলে এখানে আসতাম না এখন তুমি রাজি কিনা তাই বলো আমি বললাম আমি রাজি কিনা সেটা দেখতে হবে না আঙ্কেল আমার আম্মু আমাকে যা বলবে আমি তাই করব। অনেক ভুল করছি আমি আর না আঙ্কেল বললো তাহলে এই কথাই রইল এখন তাহলে বিয়ের কথা বলি কেমন আমি বললাম আঙ্কেল আর একটা কথা আঙ্কেল বললো হুম বলো আমি বললাম আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না আমাকে একটু সময় দিতে হবে আঙ্কেল বলল আচ্ছা সমস্যা নেই সে যত পড়া নাও তবে আমি চাই বিয়ের সমস্ত কাজকর্ম শেষ করে নিতে যাতে পরবর্তীতে আর কোনো ঝামেলা না হয় ঠিক বললাম তো আপা আমার আম্মু আবার বলে উঠল হুম এটাই ভালো হবে আর আপনাদের চিন্তা করতে হবে না ও মিতুকে খুব তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দিবে আর আমি চাই এই শুক্রবারই বিয়ের সমস্ত কাজ শেষ করে নিতে আমি বললাম তোমরা কথা বলো আম্মু আমি একটু মাইশার সাথে আলাদা করে কথা বলতে চাই আঙ্কেল হাসি দিয়ে বলল এটাকে আর বলতে হয় মাইশা ওর সাথে যা আমি আমার রুমে গেলাম পিছন পিছন মাইশাও আসলো মাইশা এসে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল কি সাহেব কিছু বলবেন কি আমি বললাম তুমি কি আগে থেকে জানতে তোমার বাবা আমার সাথে তোমার বিয়ে দিতে চাই মাইশা বলল হুম বাবা সেই দিন আমাকে এই বিষয়ে বলেছিল এর জন্যই তো সেই দিন আমি তোমাকে প্রপোজ করলাম আমি বললাম তুমি তো জানো মাইশা বলল আরে এসব কথা আর বলবে না যে আমার আগে একটা বউ ছিল আমার সাথে তোমার যায় না যায় না তো সবারই শুধু মানিয়ে নিতে পারলেই হয়ে যায় আমি বললাম তুমি এত কিছুর মালিক এরপরও তোমার ভিতরে একটু অহংকার নেই ইচ্ছে করলে আমার থেকে ভালো কাউকে বিয়ে করতে পারতে মাইসা বলল ভালো কাউকে বিয়ে করে আমি কি করব ওই কথাই আছে না যে যত বড় তার চিন্তা তত বেশি তবে এইবার আমার তোমার সাথে বিয়ে হলে যদি সারাদিন কাজ নিয়ে পড়ে থাকো না মেরে একদম তোমার কাজ শুধু একটাই হবে আমাকে ভালোবাসা আমি বললাম আমাকে মেনে নিতে পারবে তো মেনে নিতে পারবো না মানে কি সব কথা বললো তুমি আমি বললাম সত্যি কি তোমার আমার পছন্দ মাইশা বললো তোমার সাথে প্রথম সেই দিন অফিসে দেখা হয়েছিল সেই দিন খুব বকা দিয়েছিলাম তোমায় তুমি চলে যাওয়ার পর সবাই বলছে তুমি ছেলেটা অনেক ভালো অনেক চিন্তা করলাম এরপর তোমার বিষয়ে যে এভাবে বকা দেওয়া আমার ঠিক হয় নাই তারপর বাসে এসে দেখি তুমি আমার বাবার বন্ধু ছিলে তাই একটু একটু করে তোমাকে ভালো লাগতে শুরু হয়েছে পরে যখন শুনি তোমার বউ আছে তখন অনেকটাই খারাপ লাগছিল সেই দিন তোমার আপু বলছিল তুমি নাকি তোমার বউকে ডিভোর্স দিয়ে দিবে তাই ভাবলাম অতীত মনে রেখে লাভ আছে বাবাও বলল তোমার কথা আমি কি আর না করতে পারি এর জন্যই তো রাজি হলাম কিন্তু তুমি এমন করছো কেন যদি রাজি থাকো তাহলে বলে ফেলো নইলে না করে দাও আচ্ছা আমার ভিতরে কি এমন কমতে আছে যে তুমি আমি বললাম মাইশা আর কিছু বলতে হবে না দেখো এই কয়েকদিন আমি একটু দ্বিদাই ছিলাম আর কে বলছে আমি রাজি না আমি অবশ্যই রাজি আমি চাইতাম না তোমার সাথে আমার জীবন জড়িয়ে তোমার জীবনটাকে নষ্ট করে ফেলি মাইশা বলল এই আপনি এত বুঝেন কেন বলেন তো যেখানে আমি নিজে রাজি সেখানে তুমি যত উল্টা পাল্টা চিন্তা করো আর একবার যদি আমি বললাম মাইশা মাইসা আমার মুখের দিকে তাকিয়ে বললো এভাবে ভালোবেসে আমার নাম ধরে ডাকবে মাঝে মাঝে তোমার মুখ থেকে মাইসা নামটা শুনতে আমার খুব ভালো লাগে তোমার হাতটা একটু ধরবো আমি বললাম এখন না দেখো হঠাৎ করেই কিছু হয় না কিছুদিন যাক আস্তে আস্তে সব হবে তুমি চিন্তা করো না মাইশা বলল এখান থেকে গেলে তো আমি ব্যস্ত হয়ে যাব তুমি কিন্তু এখন থেকে আমার সাথে কাজে যাবে আমি বললাম না মাইশা এটা কখনোই হবে না দেখো আমি কারোর অনুরোধ বা ইচ্ছায় চাকরি করব না নিজের যোগ্যতায় যদি হয় তাহলে করব কয়েকদিন পর একটা ইন্টারভিউ আছে দেখি কি হয় মাইশা বলল সে তুমি যা ইচ্ছা করো যখন আমি তোমার বিয়ে করা বউ হব তখন তো এইসব দায়িত্ব তোমারই পালন করতে হবে নাকি বিয়ের পর নিজের বউকে দিয়ে চাকরি করাবে আমি বললাম জানো মাইশা জীবনে অনেক টাকার পিছনে ছুটলাম খুব টাকা ইনকাম করছি যার কারণে ভালোবাসা চলে গেল তবে এবার আমি কথা দিতে পারি এখন আমার কাছে ভালোবাসা আগে পরে টাকা মাইসা বলল শুনে বেশ খুশি হলাম আর আমি তো এটাই চাই টাকা দিয়ে কি আর সবকিছু হয় যদি ভালোবাসায় না থাকে আমি বললাম মাইশা আমি তোমাকে কিছু বলতে চাই মাইশা বলল হুম বলো আমি আমার ফ্ল্যাটের বিষয়ে মাইশা কে সব বললাম সব শুনে মাইশা বলল কাগজপত্র তো সব তোমার নামে নাকি আমি বললাম হুম সব আমার নামে আর ওদের কাছে যেগুলো আছে সব নকল কাগজ মাইশা বলল তুমি কোনো চিন্তা করো না আমার বেস্ট ফ্রেন্ড ওই থানার ওসি শুধু একবার বলো কবে যেতে হবে আমি বললাম আজকে রাতে টেনেই রওনা দিব আমরা সবাই মিলে ভাইসা বললো কি তোমার মাথা খারাপ হয়ে গেছে তাহলে আমাদের বিয়ের কি আমি বললাম এটা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না শুক্রবার আসার আগে এখানে চলে আসবো মাইসা বলল তাহলে পরে একসাথেই যাই সব ঝামেলা মিটেছে দেখো আমি বলছি তো আমি সব সমাধান করে দিব আমি বললাম মাইসা আমি অনেক বড় একটা প্রবলেমে পড়ছি তাই আমাকে এখান থেকে ইমার্জেন্সি ভাবে যেতে হবে মাইসা আমার কাছে এসে আমার চোখে চোখ রেখে বললো আমাকে বিশ্বাস করো না আমাকে বলো কি হয়েছে আমি বললাম এই সব কথা এখন বলা যাবে না তুমি একটু তোমার বাবাকে বলে দেখো না যদি শহরে বিয়েটা এখানে আসাটা আমার জন্য অনেক রিক্সের বিষয় মাইসা বলল ভাবছিলাম কয়েকদিন গ্রামে থাকবো আচ্ছা আমাকে সব বলবে তো কি হয়েছে আমি বললাম সময় হলে সব বলবো নি মাইসা বললো আচ্ছা আমি দেখছি বাবার সাথে কথা বলে আর তুমি কি শুধু একাই যাবে নাকি আমি বললাম না আমাদের পরিবারের সবাই যাবে আর কোনো ভুল আমি করতে চাই না মাইসা বললো কিসের ভুল আমি বললাম কিছু না বাদ দাও এখন তুমি গিয়ে মাইসা বললো আচ্ছা আমি দেখছি মাইসা যেতেই আপু আপু আর তুবা আমার রুমে প্রবেশ করলো হেসে হেসে বলল সেই দিন তো তুই ঠিক কথাই বলছিলি আমি বললাম আপু এখন এইসব কথা ছাড়ো আজকে বিকালে এখান থেকে শহরের উদ্দেশ্যে রওনা দিব আপু বলল এত তাড়াতাড়ি কেন ভাই আমি বললাম শুধু আমি না এখন আমার সাথে মা আর তুবা নিয়ে যাব। আপু বললো তোর মাথা খারাপ হয়ে গেছে আম্মুকে গ্রাম ছেড়ে যাবে বলে তোর মনে হয় আমি বললাম আপু তোরে সেই দিন তো সব বললাম আর আজকে সকালে ওরাই আমাকে আমাদের ঘর থেকে তুলে নিয়ে গেছে অথচ তোরা কেউ কিছু বলতে পারিস নাই আমার কিছু হয়ে গেলে সমস্যা নেই কিন্তু আমি আমার পরিবারকে কিছু হতে দিব না আপু বললো এই কথাটা আগে আমাকে বলবি না আর যদিও চলে যাস তাহলে তোমার বিয়ের বিষয় তু আপুকে থামিয়ে বলে উঠল আরে আপু রাখো তো তোমার এইসব কথা অনেক সময় আছে পরে দেখা যাবে আমি বললাম আপু এই নিয়ে তুমি কোনো চিন্তা আমি ওর বড় ভাই সেই হিসাবে সব দায়িত্ব আমার তুই একটু আম্মুকে বুঝিয়ে বল না আপু বললো দেখছি কি করা যায় তুই কি সত্যি সত্যি চলে যেতে চাস আমি বললাম হম আপু এখানে থাকাটা আমার জন্য বিপজ্জনক বিষয় আপু আর কিছু বলল না চুপচাপ রুম থেকে বের হয়ে গেল টুবা আমার ফোনটা নিয়ে গেম খেলতে লাগলো একটু পর সবাই আমার রুমে ঢুকলো মাইশার বাবা আমাকে প্রশ্ন করলো সত্যি তুমি এখান থেকে চলে যেতে চাও আমি বললাম জি আঙ্কেল আমার শহরে বাসা আছে আমাদের যেটা তো হবেই তাছাড়া কয়দিন আর এভাবে বসে বসে খাবো আম্মু মুখটা একটু কালো করে বলল হয়তো তোরই সিদ্ধান্ত দীপু কিছুই বুঝলাম না মাইশা আম্মুর কথার উত্তর দিয়ে বলল আন্টি ও যা করে আপনাদের ভালোর জন্যই করে আর বাবা তুমি তাহলে শুক্রবারে সবকিছু রেডি করে চলে আসবে কেমন আঙ্কেল বললাম মা তোরা আর বলতে হবে না কত দিন ধরে কয়েকদিন থেকে অফিসের পরিস্থিতি কেমন আর দীপু তোমার আগের চাকরি কিন্তু এখনো যায় নাই আবার অফিসে ব্যাক করতে হবে তোমাকে আমি বললাম এই বিষয়ে আমাকে আর কিছু বলবেন না আমি একবার যা বলি তাই করি মাইশি একটু রাগি চোখে তাকিয়ে বলে উঠলো কার তার একটা মাসার কথা শুনে শুধু একটা মুসকে হাসি দিলাম তুবা সবাইকে থামিয়ে বলে উঠল অনেক কথা হয়েছে এখন সবাই গিয়ে টেবিলে বসেন আমি খাবার দিচ্ছি আমি আঙ্কেলকে বললাম আঙ্কেল আপনি একটু দাঁড়ান আপনার সাথে আমার কিছু কথা আছে সবাই চলে যাওয়ার পর আঙ্কেল বলল হুম বলো বাবা আমি বললাম আমি চাইছিলাম তোমার বিয়ের পর আমি বিয়ে করতে এখন সবকিছু ওকে করে রাখেন সমস্যা নেই কিন্তু তোমাকে বিয়ে না দিয়ে আমি বিয়ে করতে পারবো না আঙ্কেল বলল ও এই বিষয় তাহলে আমাকে আগে আগে বলবে না আমার কাছে ভালো একটা পাত্র আছে যাও পরে আমি সবকিছু দেখছি আমি বললাম সত্যি আঙ্কেল আপনার মনটা অনেক ভালো কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব আঙ্কেল বললো না এখন থেকে কোনো আঙ্কেল নয় বাবা বলে ডাকবে আঙ্কেলের কথা একটু লজ্জা পেয়ে বললাম জি চেষ্টা করব। আঙ্কেল বলল আচ্ছা চলো সবাই হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে ভিতরে গিয়ে টেবিলে বসতেই আম্মু বলল আজকে আমি কতটা যে খুশি হয়েছি বলার বাইরে মনে হচ্ছে যেন সেই আগের দিনগুলো আবার নতুন করে ফিরে আসছে হঠাৎ মাইশার ফোনটা বাঁচতে লাগলো ওর টেবিল থেকে উঠে গিয়ে ফোনে কি জানি কথা বলে এসে ওর বাবাকে বলতে লাগলো বাবা ইমার্জেন্সি একটা দরকার আছে আমাকে এখন যেতে হবে এটা বলে মাইশা যে উঠে যাবে তখন আমি বললাম মাইশা দাঁড়াও মাসি আমার দিকে তাকিয়ে বললো কিছু বলবে তুমি আমি বললাম হুম বলার জন্য তো দরকার হলাম কোথায় যাচ্ছ তুমি মাসা বলল ওই একটু দরকার আছে তাই যেতে হবে আমি বললাম এখানে তোমার কোনো অফিস নাই আর আমার জানা মতো তোমার কোনো দরকারি কাজও নাই আবার বলছো দরকার আছে নাকি কোনো মাইসা বললো দেখো দীপু আমার রাগ তুলবে না একদম মানুষের দরকার থাকতেই পারে আমার এক বান্ধবীর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে তাই আমাকে যেতে হবে আমি বললাম ও সরি আঙ্কেল হাসি দিয়ে বললো বিয়ের আগে এত শাসন বাবা ব্যাপারটা খুব খুশির বিষয় তো মাইশা যেতেই আঙ্কেল বললো মেয়েটা আমার দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে আশঙ্কা কোথায় চলে যায় আবার আশঙ্কা ফিরে আসে বুঝি না এখানে আসার পর থেকে ওর যে কি হয়েছে সাথে আম্মু বলে উঠলো শুধু তোমার মেয়ের কথা বলছো আমার ছেলেও তো মাঝে মাঝে কোথায় হারিয়ে যায় আচ্ছা তোদের মাঝে আবার কিছু আমি বললাম আম্মু মাইশার আমার মাঝে কিছুই নেই তো আমার অফিসের বস ছিল যত আজে বাজে কথা বল তুমি আর আমি দুই দিন পর পর কোথায় যাই আবুকে জিজ্ঞেস করিও বলবে নে খাবার শেষে আঙ্কেল বলল আমাকে এখন যেতে হবে অনেকটাই সময় চলে গেল দেখতে দেখতে আঙ্কেলও চলে গেল চোপাই বসে আম্মু প্রশ্ন করলো হঠাৎ ঢাকায় কেন যাবি বাবা আমি বললাম আম্মু ওখানে গিয়ে সব বলবো আর আপু তুই কি আমাদের সাথে যাবি আপু বললো না ভাই তোরা যা আমি শুক্রবারে আঙ্কেলের সাথে আর তোর দুলা ভাইকে নিয়ে চলে আসবো আমি বললাম আচ্ছা ঠিক আছে এখন আমি একটু ঘুমাবো আম্মু বিকালে কিন্তু আমরা রওনা দিব কিছু রেডি করে রাখো আর তুবা তুই তোর যাবতীয় জিনিসপত্র গুছিয়ে নে এটা বলে রুমে চলে গেলাম বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করছি মাত্র চোখটা বন্ধ করলাম এর মাঝেই ফোনের রিংটোন বাজতে শুরু করলো তোর বাবা এখন আবার কে বিরক্ত করে ফোনটা হাতে নিয়ে দেখি আমার ফোন বাজছে না ওটা সকালে যে বিছানার উপর রাখা ছিল এটাই বাজছে এখানে একটাই নম্বর আছে তবে নম্বরটা খুব অদ্ভুত ছয় সংখ্যার নম্বর ছয় সংখ্যার কি আবার কোনো নাম্বার হয় বিষয়টা যেন আমার মাথায় ঢুকছে না অফিস থেকে কেউ আমাকে কল করছে কাপা কাপা হাতে ফোনটা নিয়ে রিসিভ করে বললাম কে বলছেন অফিস থেকে মেয়ে কণ্ঠে বলল, ভালো আছো বেবি তুমি আমি বললাম জি চিনলাম না আপনাকে আর আমাকেই বা বেবি বলছেন কেন মেয়েটি বললো যাও তুমি খুব বেইমান আমাকে কথা দিয়ে অন্য একজনকে বিয়ে করা হচ্ছে এটা কিন্তু ঠিক না আমি বললাম আরে বাবা কিসের বিয়ে আর কার বিয়ে মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার মেয়েটি বলল মাথা আমার নয় মাথা খারাপ হয়েছে তোমার কিছুক্ষণ আগে আমাকে তুমি প্রপোজ করলে আর এখনই ভুলে গেলে আমি আবার কাকে প্রপোজ করলাম আর তুমি কে ভাই ফোন করে এইসব কথা বলার কোনো মানে আছে রাখো বলছি মেয়েটি বলল ফোন ডাকলে তোরে আবার গিয়ে তুলে আনবো আমি বললাম পাখি তুমি পাখি বললো এই তো চিনে ফেললি শুনলাম নাকি তোর বিয়ে অবাক হয়েছে আমার কাছে সব খবর মিনিটে মিনিটে থাকে আমি বললাম ও ভালো তো আমাকে ফোন দিলে কেন পাখি বলল দিতে চাইনি শুনলাম আমাদের ভয়ে নাকি তুই গ্রাম ছেড়ে পালিয়ে শহরে চলে যাচ্ছিস আমি বললাম আমি চাই না আমার জন্য আমার পরিবারে কেউ বিপদে পড়ুক আর একটা কথা আমি তোমাদের পিছনে ছেড়ে দিয়েছি হলেও তোমরা আর আমার পিছনে আর চেষ্টা করবে না পাখি বললো আমরা তোর পিছনে তো খাল কেটে কুমির টেনে নিয়ে ঘরে আইছিস। আমি বললাম মানে বুঝলাম না না এত বুঝতে হবে এই কারণে যাতে তুই একটু সতর্ক হোস আর তোর ফ্রেন্ড মিম আছে না ওর সাথে আমি বললাম এইসব কথা শুনে আমি কি করব ওর হাজবেন্ড ওকে কি করবে না করবে সেটা ওর বিষয় পাখি বললো কেন তোর তো ছোটবেলার গার্লফ্রেন্ড হয় ওকে বাঁচাবি না আমি বললাম হঠাৎ করে তুমি এত ভালো হয়ে গেলে কিভাবে আমার মাথায় তো কিছুই ঢুকছে না তাকি বলল আগে ঢাকায় যা পরে সব হিসাব করে বুঝিয়ে দিব আমি বললাম একটা কথা বলবো टाकी বলল হুম বল আমি বললাম আমি যদি তোমাকে বিয়ে করি তুমি কি রাজি হবে टाकी বলল মরার খুব শক আছে না তোর আমি বললাম দেখে নিব टाकी বলল আমাকে আবার তুই কি দেখবি আমি বললাম তুমি আমার সাথে গেম খেলছো আচ্ছা বলো তো তুমি মাইশা কি সত্যি সত্যি চিনো ওই পাশ থেকে আর কোনো কথা আসছে না বুঝলাম ফোন কেটে দিয়েছে মাইশার কথা বলতেই কেন ফোন কেটে দিল বুঝলাম না ফোনটা আবার আগের দিকে রেখে দিলাম কোনো কিছুতেই আমার প্যাচ্ছিল না কিন্তু এখানে মায়ের সাথে কয়জন আছে সেটাই আমি নিজে জানি না মাঝে মাঝে আমার মাথা কাজ করা বন্ধ হয়ে যায় এসব কথা মনে হলে আবার এর মাঝে মায়ের সাথে বিয়ে ঠিক হয়ে গেল মায়ের আর পাখির মাঝে অল্প একটু পার্থক্য আছে সেটা হলো পাখি সবসময় রেগে কথা বলে আর মায়ের ঠান্ডা মেজাজের একটা মেয়ে মাইশাকে আমি বিয়ে করতে রাজি ঠিকই কিন্তু আমার মন মানে না দেখি সামনে কি হয় বিকালে রেডি হয়ে সবাই বাসা থেকে বের হলাম আপুকে বিদায় করে বাসে উঠে গেলাম একটা হোটেল বুকিং করা আছে ওখানে গিয়ে রাতে থাকবো পরের দিন আমার নিজের বাসায় চলে যাব অনেকদিন ওরা আমার বাসায় থেকেছে আর না এখন এর একটা সমাধান করতে হবে কিছুদূর যাওয়ার পর আম্মু বলল দীপু ওই দেখ সামনের সিটে মাছার মতো একটা মেয়ে বসে আছে না আমি সামনে তাকিয়ে দেখি সত্যি মাছার মতো দেখতে একটা মেয়ে বসে আছে তবে পিছন থেকে এতটা সিনা যাচ্ছে না এটা মাইশা নাকি অন্য কেউ তুবা সিট থেকে উঠে বলল ভাই আমি দেখে আসছি এটাকে। একটু বা কাছে গিয়ে জড়িয়ে ধরল বুঝে গেছি যে এটাই মাইশা একটু হলো আমি অনুমান করছিলাম এটাই যে মাইশা ও যে আমাদের সাথে যাবে এটা আমার বিশ্বাস ছিল তুবা মাইশার হাত ধরে আমার কাছে এনে বলল হাবি ভাইয়ার পাশে বসো তুমি আমি আম্মুর সাথে বসছি আমার পাশে তুবা বসছিল আর আম্মু পিছনে একা বসছিল এজন্য আম্মুর পাশে একটা সিট খালি ছিল মাইশা আমার পাশে বসতেই আম্মু প্রশ্ন করলো মাইশা মা তুমি এখানে কিভাবে আসলে তুমি না অন্য কাজে গিয়েছিলে মাইশা পিছন ফিরে হাসি মুখে বলল আমি যাব নাকি আর অন্য কারোর সাথে যাওয়ার আপনাদের সাথে থেকে থেকে যেতাম কিন্তু দরকারি কাজের জন্য এমন হয়েছে। এখন উঠলাম আচ্ছা তাহলে ভালোই হয়েছে সবাই একসাথে যাচ্ছি আমি আর কিছু বললাম না চুপচাপ বসে আছি শাশুড়ি আর বইয়ের মাঝে বাম হাত ঢুকানো যাবে না নইলে আমাকে পিটিয়ে ঠিক করে দিবে কিছুক্ষণ চুপ থেকে মাইসা আসতে করে বলল ওই কি করো আমি বললাম কি করি দেখছো না আর তুমি গেলে কোনো এক কাজে আবার চল আসলে বুঝলাম না মাইশা বললো আমার যত দরকারি কাজ থাকুক না কেন তোমার থেকে বেশি দরকারি কাজ আর কিছু হতে পারে না এখন তোমাকে না দেখে আমি এক মুহূর্ত থাকতে পারি না আমি বললাম থাক আর পান দিতে হবে না আমি সব বুঝে গেছি মাইশা বললো কি বুঝলে তুমি বলো শুনি আমি বললাম আমার সাথে মিথ্যা কথা বলছো তুমি তাই বুঝলাম মাইশা হাসি দিয়ে বললো সরি আমি বললাম থাক আর সরি বলতে হবে না তোমার ফ্রেন্ডকে বলে রাখছো তো বাসার বিষয়ে মাইশা বললো হুম সব বলে রাখছি আরো তোমার বাসাটা ঘুরে দেখেও আসছে আমি ওকে সব কাগজপত্র অনলাইনে দিয়ে দিছি সব দেখেও বললো সব ঠিক আছে শুধু তুমি গেলে সব কিছু ওকে করে দিবে আমি বললাম জানো মাইসা অনেক পরিশ্রম করে এই ফ্ল্যাটটা কিনেছিলাম কিন্তু আমার অর্ধাঙ্গিনী আমার সাথে বিমানি করলো এটাও কিভাবে করতে পারলো মাইশা বলল ওর কথা মনে করে আর নিজেকে কষ্ট দিও না যা হয়েছে সব ভুলে যাও আমি বললাম ভুলতে যেতেই চাই কিন্তু পারি না আসা রাত তো অনেক হলো তুমি ঘুমিয়ে পড়ো আমি ডেকে দিব মাইশা বলল তোমার ঘাড়ে মাথা রেখে ঘুমাতে পারি আমি বললাম আমি কি না করেছি মাইশা বলল না তুমি যদি বোকা দাও আমি বললাম নিজের হবু বউকে আমি বোকা দিব এটা তুমি ভাবলে কি করে মাইশা আমার কথা শুনে মুস্কি মুস্কি হাসতে লাগলো আমার ঘাড়ে মাথা রেখে চোখ বন্ধ করে ঘুমাতে চেষ্টা করছে মাইশা বাস আমাদের গন্তব্যের জায়গায় এসে থামলো পিছন থেকে আম্মু বলল দীপু আমরা কি এসে গেছি আমি বললাম আম্মু আমাদের ঠিকানা এসে গেছি তোমাকে ডেকে তোলো আর এইদিকে আমি মাইশাকে আসতে করে ওনার কানের কাছে গিয়ে বললাম মাইশে আমরা এসে গেছি এখন উঠে পড়ো কিন্তু বেচারি এমন ঘুম ঘুমিয়েছে কোনো সারা শব্দ পেলাম না আমার কথাই বাস তো আর আমাদের জন্য অপেক্ষা করবে না তাই কোনো উপায় না দেখে ওকে কোলে নিলাম আম্মু আমার দিকে তাকিয়ে বললো এটা তুই কি করছিস আমি বললাম এছাড়া কি করব বলো আম্মু ওকে এত করে ডাকলাম তাও ঘুম ভাঙলো না বাস থেকে নামতেই মাইশা ঘুম ঘুম চোখে বললো আমি এখন কোথায় সাথে সাথে তুবা উত্তর দিয়ে বললো আপনি এখন আমার ভাইয়ার কোলে ঘুমিয়ে আছেন। তুবার কথা শুনে মাইশার চোখ খুলে তাকিয়ে দেখে সত্যি আমার চোখে মাইশার চোখ পড়তে একটু লজ্জা পেয়ে বলল আমাকে নিচে নামিয়ে দেন মাইশাকে নিচে নামাতেই বলল সরি আমি কিছুই বলতে পারি নাই এতটা পরিমাণে ঘুম এসে গেছিল চোখে আমি বললাম থাক আর কিছু বলতে হবে না এখন তুমি তোমার বাসায় চলে যাও আর আম্মু চলো আমরা হোটেলে যাই মাইশা বোকার মতো প্রশ্ন করলো হোটেলে কেন আমি বললাম ও ওখানে আমি রুম বুকিং করে রাখছি আগে থেকেই বাসা বলল কিন্তু আমাদের বাসা থাকতে তোমরা হোটেলে থাকবে এটা তো হতে পারে না আনটি চলেন আমার সাথে আম্মু আমার দিকে তাকিয়ে বললো দীপু এখন কি করবি আমি বললাম কি করব মানে আম্মু এতগুলো টাকা দিয়ে রুম বুকিং করলাম আর এখন যদি না যাই অযথা টাকাগুলো নষ্ট হবে মাইসা তুমি বরং চলে যাও আমরা সকালে আসছি মা আর তোমাদের বাসায় পাঠিয়ে আমি ঝামেলা মিটিয়ে নিব মাইসা আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বললাম তার মানে তুমি যাবে না আমি বললাম দেখো চেষ্টা করো। বলল তাহলে আমিও যাব তোমাদের সাথে তুবা মাইশার হাত ধরে বললো আরে ভাবি চলেন তো আমাদের সাথে সবাই একসাথে থাকি পরে সকালে যাব কেমন তো এভরিওয়ান সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ